আজকে চলে এসেছি আমার গ্রাম পার্কে। আর কি কি করছি না করছি তোমাদের সাথে পুরো শেয়ার করব। আর কি করে আসতে হবে আমি তোমাদের বলে দিচ্ছি। বারাসাত থেকে আমি এসেছি হলো দুটো স্টেশনের পরে বিরা, বিরা থেকে আমাকে অটো ধরেছি। অটো ধরার পর হলো আমার থেকে কুড়ি টাকা নিয়েছে। পনেরো মিনিট পরেই নেমে গেছি আমি চারটের সময়। বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই তিনটে এগারো ট্রেন ধরতে হতো, বাড়ি থেকে আড়াইটার দিকে বেরিয়েছিলাম। আর চলে এসেছি আমার গ্রাম পার্কে। আর এই পার্কটা এখনও এক বছর বাকি আছে হতে, কিন্তু অনেকটা কিছু হয়ে গেছে। এদিকে দেখো সাইডে একটা বাচ্চা আছে, দেখছে আমাকে, আমার মতন এত বড় বাচ্চাকে কোনোদিন দেখিনি যে চড়তে। আমি সিরিয়াসলি হাতে পায়ে বড় হয়েছি, কিন্তু মনটা এখনও বাচ্চাদের মতন। এই গাড়িগুলো চড়তে আমি ছোটোবেলা খুব পছন্দ করতাম যখন ছোটো ছিলাম, আর এখনও আমি চড়তে প্রচুর পছন্দ করি। মানে ছোটো ছোটো যে জিনিসগুলো না আমার এত ভালো লাগে না। একটা জিনিস কী বলতো, যত বড় হবে ততই তোমার ম্যাচুরিটি চলে আসবে, কিন্তু বাচ্চা ভাবটা একদম যাবে না। সবারই চড়তে ইচ্ছা করে, কমেন্ট করে বলো, কিন্তু এমন না যে তোমাদের এগুলো চড়তে পছন্দ না। আর সত্যি খুব ভালো। আর লং ভিডিওগুলো শীঘ্রই আসবে, দুই একদিনের মধ্যে। আমি এডিট করে নিয়েছি, কিন্তু ভয়েস ওভারটা দেওয়ার জন্য আমি দিতে পারছি না। এদিকে দেখো হাঁসগুলো, আমি যখন দোলনা চড়ছিলাম তখন চলে এসেছিলো, আর অনেকগুলো হাঁসগুলো ছিল। আর প্রথমের দিকে না আমাকে ঠোকর দিতে আসছিলো, তারপরে লাথি দেখিয়েছিলাম, তাই ওরা ওইদিকে চলে যাচ্ছে। ওইদিকে মালিকের মানে লাথি বলতে গেলে আমার পাটা, আমি দোলনা চড়ছি, ওরম আবার ভেবো না যে ওটা দিয়ে আমি লাথি মারছি। এদিকে দেখো এটা চড়বো ভেবেছিলাম, কিন্তু উঠলে পড়ে যাবো, তার জন্য আর চড়িনি। তারপরে বাচ্চাদের এটা এটা আগে চড়তাম আমি, দিদি যখন ছোট ছিলাম তখন দিদিকে বলতাম তুই এটা চড়া আমাকে, তাই আজকে আবার চড়ে নিয়েছি। এখানে আমি একা কিন্তু চড়ছি না, সবাই কিন্তু আশেপাশে সবাই বড়। এইদিকে দেখো একটা কাকিমা, তারপর মেয়ে, ওরা সবাই চড়ছে, তাই আমিও ভাবলাম যে চড়ি চলো। আজকের মতন আসি, ব্লগটা কেমন লেগেছে বলো। টাটা।